আমার রায়বাগিনী ননদিনী তিতাস সাহার খুব ইচ্ছে ছিল যে বাড়িতে কালী পুজো করবে, তো সেই কারণে বাড়ির সবার মতামত নিয়ে আমাদের বাড়ি প্রথম মা কালীর পুজোর আয়োজন করা হয়। আমাদের বাড়ি মায়ের পুজোয় আমরা প্রথমবার মায়ের জন্য কি কি করলাম সমস্ত ভিডটাই এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেব। এই দিনটা ছিল উনিশ তারিখ রাত্রেবেলা, বলতে পারো কুড়ি তারিখ পড়ে গেছে যখন মা এসেছেন আমাদের বাড়ি, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে। এবার মেজমা মাকে বরণ করে ঘরে তুলে নিচ্ছেন। মায়ের আগমনে আমরা যেরম সবাই খুব আনন্দিত, আমাদের বাড়ির পোষ্য কুকুরটাও মিকু দেখো কি আনন্দ পেয়েছে, মানে ও আনন্দে পুরো উচ্ছ্বাসিত হয়ে ঘুরে বেড়াচ্ছে সারা বাড়ি। এবং সবশেষে দেখবে মামাকে যেন ও বলছে যে মাকে এনে দিয়েছে, তার জন্য ও খুব খুশি। এই যে আমাদের মিকু সোনা। আর মাকে যে শাড়িটা পরানো হয়েছে ঢাকায় জামদানি, ওটা তুতাই নিজে পছন্দ করে মায়ের জন্য কিনে দিয়েছিল। এটা ছিল রোববার সকালে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সবাই ফ্রেশ হয়ে পুজোর কাজে লেগে পড়েছে। আর আমি দিতে বসেছি আলপনা, যে ভিডিও তোমাদের সাথে আগেই আমি শেয়ার করে নিয়েছি। আর এখানে হলো ছোট্ট পুচকুকে আমি রাধারানীর মতো সাজিয়ে দিচ্ছিলাম।
রানী সেজে এখন ভোগের আয়োজন চলছে। এটা পিসি সবাই মিলে কাজ করছে সারা বাড়ি জুড়ে।
সন্ধ্যা পড়তেই আমি আমার ঘরের মাটির প্রদীপগুলো ধরিয়ে নিলাম এবং তিন বছর আগে দেওয়া আলপনা খুব সুন্দরভাবে মাটির প্রদীপ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই যে আমার ছোট্ট পুচকে দেওর এখানে ঢাক বাজাচ্ছে। রাত দশটা নাগাদ ঠাকুরমশাই এসে মাকে বরণ করেই পুজোতে বসলেন এবং সবাই বাড়ির সবাই বসেছে পুজোতে। খুব আনন্দমোহিত একটা মুহূর্ত, বাড়িতে প্রথম মায়ের পুজো হচ্ছে। এই যে এইটা হলো আমার কালী পুজোর দিনের সাজ, আমি সেজে গুজে চলে এসেছি। যে ফল মিষ্টান্ন ভোগ সাজিয়ে মা পুজোর আয়োজন করেছি আমরা। আর এই যে মুকুসোনাকে আটকে রাখা হয়েছে, কারণ বাইরে থেকে অনেকেই পাড়ার সবাই উপোস করে মায়ের কাছে পুজো দিতে এসছে। এবার বাড়ি ভর্তি এত লোক দেখতে পেয়ে যদি হঠাৎ কাউকে উত্তেজিত হয়ে বাইট করে দেয়, সেই কারণেই সাবধানতা অবলম্বন করার জন্য ওকে বেঁধে রাখা হয়েছে। আমি আর মানি এখানে সেলফি তুলছিলাম, আর মিকু তাকিয়ে তাকিয়ে বলছিল আমার ফটো তুলবি না, তাই ওরও ছবি একটা তুলে নিলাম। জানো তো আমাদের বাড়িতে পুজো চলতে চলতে হঠাৎই কারেন্ট চলে যায়। আমাদের বিশ্বাস ঠিক সেই সময় মা আমাদের বাড়িতে এসেছিলেন, কারণ ওই অন্ধকারে প্রদীপের আলোয় মায়ের মুখটা পুরো জ্বলজ্বল করছিল। এটা আমাদের বিশ্বাস সম্পূর্ণ।
তারপরেই একশো আটটা মাটির প্রদীপ ধরিয়ে নিচ্ছিল সবাই, মানি, মামি এবং একে একে সবাই যতজন উপোস করেছিল সবাই। আর এদিকে একশো আটটা যে কাচ প্রদীপ ছিল সেটা আমার ননদ তুতি তুতাই আর হবু জামাই মিলে ধরিয়ে নিচ্ছিল। আর এখানে ঢাকের তালে তালে মামি নাচ করছে, মামা আর ছোটো মা বাজাচ্ছে ঢাক আর ঘন্টা। পুরো সুন্দর একটা মনোরম পরিবেশ, পুজো চলছে বাড়ির, সবাই খুব আনন্দিত এবং খুশি। আর এখানে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি, ওই যে শানু বসে আছে তার ফটো তুলতে গিয়ে নতুন পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, সেই মুহূর্তটা আমি ক্যাপচার করেছি। আর অঞ্জলি হয়ে গেলে ভোগের থালাগুলো নিয়ে আসা হচ্ছিল মায়ের কাছে, তারপরেই শুরু হবে যজ্ঞ মায়ের। মেজমা সারাদিন উপোস করে কাজ করার পরে একটু নিদ্রায় গেছে, আমি ওইটুকুও ছাড়িনি, তুলে নিয়েছি। খুব সুন্দরভাবে আমাদের বাড়ির পুজো সম্পন্ন হয়েছে এবং পুজো শেষ হতে হতে প্রায় পৌনে চারটে বেজে গেছিলো। এই যে পুজো শেষে মিকুকে ছেড়ে দেওয়া হয়েছে আর ওর জামাইবাবুর সাথে খেলা করছে আনন্দে। যাই হোক, পুজো শেষে আমরা সবাই ভোগ প্রসাদ গ্রহণ করেছি এবং পোলাও, আলুর দম, পনিরও করা হয়েছিল। সেগুলোর কোনো ফুটেজই আমরা নিতে ভুলে গেছি, যেহেতু সবাই উপোস করে উপোস ভাঙতে ভাঙতে প্রায় ভোর চারটে বেজে গেছিলো।
কালী পুজোর দিন সন্ধ্যাবেলা আমাদের সারা বাড়ি মোমবাতি দিয়ে সাজানো হয়েছিল এবং টুনি লাইট দিয়ে, সেই ফুটেজটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এবং আমার সারা বাড়ি জুড়ে যে আলপনা এবং রঙ্গোলি দিয়েছি, ছোটো মা রঙ্গোলি সাজিয়েছিল, সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা কিন্তু জানিও আমাদের বাড়ির কালী পুজোর এই ব্লগটা তোমাদের কীরকম লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই খুব খুব ভালো থেকো। আর সব শেষে আমাদের কতগুলো ছবিও শেয়ার করে নিলাম। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে সবার সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার পাশে থেকো। Tata, bye.